আসসালামু আলাইকুম মানান ভাই, আপনার কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ 12 ভোল্ট 24 ভোল্ট প্যানেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার কাছে 12 ভোল্ট 24 ভোল্ট সরকারি বেসরকারি যে কোনো কাজের জন্য বা আপনার বাসার কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো আসলে আমি এত সুন্দর করে উপস্থাপনা করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা যাদের প্রোডাক্ট লাগবে তারা প্রোডাক্ট নিতে পারেন খুব সহজেই সারা বাংলাদেশ থেকে।
মানান ভাই, এই পাশে কার্টুনগুলো কি সব হচ্ছে Solarlandgold 12 ভোল্টের প্যানেল?
হ্যাঁ, এই Solarlandgold বা মোটামুটি যারা সোলার বিজনেস করে বা সোলার সম্পর্কে একটু ধারণা আছে তারা এই প্রোডাক্ট সম্পর্কে জানে, তো আমার থেকে তারাই ভালো বলে। তো এই পাশে দেখেন, এখানে আছে লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জে এফ আছে। এগুলা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে। আমার কাছে আছে, আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। তো এখানে যদি দেখেন, এই যে একটা প্রোডাক্ট আছে লুঞ্জির 430 নন বাইপাস হাফ কাট মনো, এটা আপডেট ভার্সন একটা প্রোডাক্ট। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
মানান ভাই, এটা সেলগুলো কিন্তু অন্যগুলো সেলের তুলনায় অনেকটাই পার্থক্য, বাইফেসিয়াল বলেন অন্য প্যানেল তুলনায়।
হ্যাঁ, এটা আপডেট ভার্সন, আপডেট সেলের প্রোডাক্ট। তো এটা, হ্যাঁ, এটা এই ধরনের আসবে।
সামনে থেকে কি এই ধরনের প্যানেলে আসবে?
এটা দুইটা সাইজ হয়, একটা 225 বা আর একটা হচ্ছে 430।
এই মুহূর্তে আপনার কাছে 430টা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 430 অ্যাভেলেবেল আছে, 350 আছে, 355 আছে, 570 আছে, 575 আছে, 585 আছে। তো আপনারা,
মানান ভাই, এইদিকে তো অনেক প্যানেল আছে। এই 12 ভোল্টের প্যানেলগুলো কোনো মাধ্যমে 24 ভোল্টের প্যানেলগুলো কোনো মাধ্যমে কি 12 ভোল্ট করা সম্ভব?
হ্যাঁ সম্ভব। আমার কাছে একটা PWM charge controller আছে। আপনারা এই কন্ট্রোলারটা অনেক নামে অনেকে বিক্রি করে, কিন্তু মূলত কন্ট্রোলার এটাই। তো অনেকেই নাম স্ক্রিন করে লেখে নাম দেয় করে, জি জি, ব্র্যান্ডিং করে বিক্রি করে।
আর কি নামের লেভেলগুলো চেঞ্জ করে এটা বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ডের তৈরি করে বিক্রি করে দেয়।
তো প্রোডাক্ট এটাই। তো আপনারা চাইলে যে কোনো 12 ভোল্ট 24 ভোল্ট সোলার প্যানেলকে এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন।
মানান ভাই, খুব সহজ মাধ্যমে যদি একটু বলতেন, এই মুহূর্তে আপনার কাছে এই বেশ কিছু প্যানেল, আপনার পিছনের সারিতে প্রত্যেকটা সারিতে মিনিমাম 400 করে 500 প্যানেল আছে এই মুহূর্তে। আর এইখানে দেখতে পাচ্ছি কিছু বাইফেসিয়াল প্যানেল, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবসময় আপনার কাছে প্যানেলগুলো থাকে এবং বেশিরভাগ সময় আপনার ভিডিও করার মতো জায়গা থাকে না, আপনি প্যানেলের উপর হাইটে হাইটে ভিডিও করেন।
যদি কেউ বিগত ভিডিও আমার দেখে থাকে বা লাইভ দেখে থাকে, আমি 100টা সময় সোলার প্যানেলের মধ্যে হাইটে ভিডিও করতাম, নিচে কোনো জায়গা ছিল না। তো
মানান ভাই, আপনার তো একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নামটা কি এবং ফেসবুক চ্যানেলের নামটা কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম WorldPowerEngineering, ফেসবুক পেজের নামও WorldPowerEngineering. যদি আপনি ইউটিউব চ্যানেলে যা থাকেন তাহলে ফেসবুক ওই নামে সার্চ করবেন, চলে আসবে। তো আমি যারা প্রবাসী ভাইরা আছে তারা চাইলে আমার এই যেগুলো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে ওই নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মানান ভাই, ভিডিওর শুরুতেই আপনার ঠিকানাটা একটু বলে দিলে ভালো হতো।
আমার ঠিকানা, আমি আমার বসি সপ্তাহে 6 দিন বসি হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট 5 নম্বর গেট দোতলা। আমি বসি মূলত সুন্দরবন মার্কেটের 5 নম্বর গেট দোতলা। এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে, যেমন শাখার ঠিকানাগুলো আমার দেওয়া থাকবে স্ক্রিনে।
আর মানান ভাই, এই যে বাম পাশে দেখতে পাচ্ছি আপনার বাইফেসিয়াল প্যানেল, এটা কি কি ব্র্যান্ডের আর কি কি সাইজের এই মুহূর্তে আছে আপনি যদি একটু বলতেন।
এটা লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, কানাডিয়ান আছে, জেব আছে, এগুলা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে, আমার কাছেও আছে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, আপনি চাইলে এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার আছে, ডিস্ট্রিবিউটার আছে, তাদের থেকে আপনারা কালেকশন করতে পারেন খুব সহজেই। আর এছাড়া
মানান ভাই, এই যে আপনার উপর এত বড় বড় প্যানেল, এত প্যানেল, এত প্রোডাক্ট, এক কথা এই সব ধরনের প্যানেলগুলোকে আপনি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, এই ধর সব প্যানেলে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আসলে আমার এখানে প্রোডাক্ট, আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য কিছু প্রোডাক্ট আছে। আমার আরও অফিস আছে, আরও ওয়্যার হাউস আছে, কিন্তু ওগুলোতে আমি কখনো ভিডিও করতে পারি নাই বা সম্ভব হয় না।
মানান ভাই, আপনার কাছে এই সোলার প্যানেল ছাড়া বড় ব্র্যান্ডের কি কি ইনভার্টার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
আমার কাছে ইনভার্টার আছে, গোরোয়াট আছে, এইচ ইনভার্টার আছে, সাকো আছে, মাস্ট আছে, মোটামুটি বাংলাদেশের যেগুলো চলে সবগুলো সব ইনভার্টার অ্যাভেলেবেল আছে।
মানান ভাই, 1 কিলো ওয়াট সমান সমান কত ওয়াট হয়?
1000 ওয়াট হয়,
তার মানে আপনার কাছে আপনি বলছিলেন যে 100 কিলো ওয়াট আছে আর কি।
1K থেকে 100K পর্যন্ত আছে।
এই মুহূর্তে কি আপনার কাছে 100K আছে অ্যাভেলেবেল?
আছে আছে, ওই পাশে আছে, আপনি দেখাতে পারবেন।
চলেন একটু দেখি।
তো ওই পাশে আছে, দেখাতে পারেন।
তার মানে 100K মানে হচ্ছে প্রায় 1 লাখ ওয়াট।
1 লাখ ওয়াট ওই পাশে।
তার মানে একটা ইন্ডাস্ট্রিয়াল কাজে মূলত ব্যবহার করা যায়।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল, এগুলো সাধারণত যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবে তাদের জন্য এটা।
হ্যাঁ, এই যে এই পাশে দেখতে পাচ্ছি বড় একটা ইনভার্টার, এখানে কি লেখা আছে?
হ্যাঁ,
4 পার্সন লিফট অনলি। তার মানে 4 জনের নিচে এটা আলগানোই সম্ভব না, এত ভারী একটা।
না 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 না, এটা হলো তাহলে অন্য দেশের ক্ষেত্রে, আর আমাদের দেশের ক্ষেত্রে জন্য আরও বেশি লাগবে।
তার মানে
আমাদের দেশের যদি ওখানে 4 দেয় তাহলে এখানে 6 হবে মিনিমাম।
মানান ভাই, এই যে আপনার পাশে দেখতেছি অল্প কয়েকটা গ্রোয়াটের ইনভার্টার, এই অল্প কয়েকটি ইনভার্টার নাকি আরো আছে এখানে?
না না, এগুলো ধরেন যে এগুলো প্রোডাক্ট আসে শেষ হয়, আবার ওই পাশে দেখেন ক্যামেরা ধরেন ও পাশে আছে, এখানে আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইখানে কিন্তু অনেক আছে, এক কথা অনেক, হয়তো ক্যামেরার সামনে থেকে দেখানো সম্ভব হচ্ছে না।
আর এই প্রোডাক্ট, আর আমার এই প্রোডাক্ট মানে অন গ্রিড অফ গ্রিড সব ধরনের প্রোডাক্ট আছে। গুলিস্তান আছে, আর গুলিস্তান আছে, আরও ওয়্যার হাউস আছে, ওখানে আছে। এখানে মাস্ট ইনভার্টার আছে, মাস্ট ইনভার্টার যদি নিতে চান, হ্যাঁ 100% পিওর সাইন ওয়েভ, এটা নিতে চান আমার থেকে নিতে হবে, বাংলাদেশের যে কেউ নিতে চায়।
100% পিওর সাইন ওয়েভ। মানান ভাই, সাধারণত এই আপনার গ্রোয়াটের ইনভার্টারগুলোর ওয়ারেন্টি কেমন হয়ে থাকে?
3 বছর।
3 বছরের ওয়ারেন্টি।
জি,
আর এমনিতে আর ইয়ে মাস্টারটা আপনার কত বছর দিচ্ছে? এটা তো আপনি নিজেরা ইনপুট করেন, 3 বছর দিয়ে থাকেন।
ওটা 3 বছর। জি,
তার মানে দর্শক আপনারা কিন্তু 3 বছর নিচ্ছেন থাকেন না। সাধারণত এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এগুলো কোনো ধরনের সমস্যা হয় না, খুবই কম, এক কথায় হাজারে একটা বলতে পারেন।
এগুলো সমস্যা হয় না। জি,
আর এই পাশে তো মানান ভাই পর্যাপ্ত পরিমাণে প্যানেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার আরেকটা পাশে সোলার প্যানেল আছে, একটু খেয়াল করে দেখলে ও পাশে দেখতেন না, এই পাশেও সোলার প্যানেল অ্যাভেলেবেল আছে। তো আসলে আমার কাছে
মানান ভাই, এই একটা শাড়ি মিনিমাম 30 থেকে 35 ফিট দূরে,
হ্যাঁ অনেক দূরে, অনেক দূর পর্যন্ত আপনি, আমি ভিতরে যাওয়া যাবে কিনা, তো অনেক দূর পর্যন্ত আছে, ওইদিকে অনেক দূর পর্যন্ত।
30 থেকে সর্বনিম্ন 30 থেকে 35 ফিট। হ্যাঁ, আসলে দেখা বোঝা সম্ভব না। আর এখানে কিন্তু 12 ভোল্ট, 24 ভোল্ট সব ধরনের প্যানেলই অ্যাভেলেবেল, আর আমাদের কাছে সবসময় প্যানেলগুলো থাকে। এই যে এই শাড়িতে অনেক প্যানেল, এক কথায় অনেক। মানান ভাই, এই কালো কালো প্যানেলগুলো 355, 350।
হ্যাঁ, এই 355 আছে, 350 হাজার। এই প্রোডাক্টগুলো এত বিক্রি করা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা প্রোডাক্টও কোথাও থেকে ব্যাগে এসে না যে প্রোডাক্টের সমস্যা।
মানান ভাই, এই যে এই পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় উঁচু, এটিগুলো 12 ভোল্টের প্যানেল কিনা?
হ্যাঁ, এগুলো 12 ভোল্টের সোলারল্যান্ড গোল্ডের প্যানেল। এই প্যানেলের সাথে অনেকেই পরিচিত আছে। Solarlandgold 100 ওয়াট, ও এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে চলে।
মানান ভাই, এইটা তো মিনিমাম 25 ফিটের উপরে উঁচা আছে আপনার প্যানেল, তো তার মানে অনেক।
হ্যাঁ আছে, ভালো, অনেক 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 উঁচা, অনেক হাইট আছে। এই যে এই পাশে দেখেন, এই পাশে আছে সোলারল্যান্ড গোল্ডের 100 ওয়াট। আর আমি যদি এই যে প্রোডাক্টটা খুলছি, যদি এটা দেখতে চান দেখতে পারেন, যে এটা হচ্ছে সোলারল্যান্ড গোল্ডের 100 ওয়াটের সোলার প্যানেল। তো এই যদি একটু কাছে গিয়ে আমার এসছেন তাহলে আমি জিনিসটা দেখাতে পারতাম।
মানান ভাই, এটা তো প্রায় 355, 350-এর মতো সেলগুলো দেখতে অনেকটাই।
না, আপনি যে 575, 585, 610, এইটু কাছে দেখান যে ওদের প্রোডাক্টের যে সেল, হ্যাঁ এই সেলটা ওই সেলের প্রোডাক্ট, এটা কিন্তু 20 ওয়াটেরও একই সেলের প্রোডাক্ট। এটা আছে 20 থেকে 250 ওয়াট পর্যন্ত। এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আমার থেকে
মানান ভাই, এটা কয়টা সাইজ একটু যদি বলতেন?
এটা আপনি 20 থেকে 250 ওয়াট পর্যন্ত, যেমন 20, 30, 40, 50, 65, 85, 100, 130, 150, 200, 250।
আর মানান ভাই, এই পাশেও তো আপনার হচ্ছে যে 24 ভোল্টের প্যানেল পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই পাশে পর্যাপ্ত পরিমাণ আছে।
আর এখানে তো লঞ্জি, জিনকো, JF, JA, Trina, Canadian সব ধরনের প্যানেলই আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সব ধরনের।
আসলে মানান ভাই, আপনি প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখানো সম্ভব হয় না কেন?
আমি আসলে এত দেখাই না আর এত ভাঙ্গা বলি না, আসলে আমি চাই না যে আমার দ্বারা কারো সমস্যা হোক, আমি চাই না। তো আমার কাছে সব ধরনের প্রোডাক্টই আছে, সব ধরনের কাজের জন্য সব ধরনের সেট আপের লোকও আছে। আপনারা চাইলে
মানান ভাই, যদি আপনার ঠিকানাটা একটু বলতেন আবার শেষবারের মতো। আপনি যেই ব্রাঞ্চে সবসময় বসেন, মূলত কাস্টমাররা কিন্তু আপনাকেই খুঁজে, আপনার সাথেই কথা হয় প্রতিদিন তাদের, এই কারণে আপনাকেই খুঁজে।
আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটারের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন।